এতদিন বলেছি না অভিযোগ উঠছে তৃণমূল নেতারা অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, এতদিন বলেছি বিজেপি অভিযোগ করছে তৃণমূল ভুয়ো ভোটার অনুপ্রবেশকারীদের ভোটারের ভোট পেয়ে ক্ষমতায় এসেছে। এতদিন বলেছি অভিযোগ উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বিরুদ্ধে যে অনুপ্রবেশকারীরাই তাদের ভোট ব্যাংক, তাদের পিঠে চড়ে ভোটে জয়লাভ করে। এবার বলি, যদি প্রমাণিত হয়েছে এই অভিযোগ, যদি বলি যে বাংলাদেশি অনুপ্রবেশকারী নিজে ক্যামেরার দিকে তাকিয়ে বলছেন যে আমি bangladesh থেকে এসেছিলাম, বেশ ভালো জানতো তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের নেতা, তাও আমাকে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, তাহলে তাহলে তো প্রমাণিত হয়ে যায়, তাহলে তো প্রমাণিত হয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারী ভুয়ো ভোটারের কাঁধে চেপে মমতা বন্দ্যোপাধ্যায় দল এই সমস্ত জয় বিজয়ের উল্লাস যেগুলো দেখিয়েছে সেগুলো আসলে এই অনুপ্রবেশকারী ভোটারদের হাত ধরে পেয়েছে। বাট পরিবর্তে কি দিয়েছে? কিন্তু পরিবর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তাদের কি দিয়েছে? তাদের দিয়েছে আমার আপনার অধিকার, আমার আপনার ভাতের থালা থেকে ভাত সরিয়ে তাদের পকেটে গিয়েছে, সরকারি সুবিধে তাদের পকেটে গিয়েছে। প্রথমেই বিশেষ প্রতিবেদন, তারপর হাই ভোল্টেজ ডিবেট। দেখুন।
কে বানিয়ে দিল আপনাকে এই কার্ডটা?
এটা সরকারের ঘর থেকে।
সরকারের ঘর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরকার বানিয়ে দিল ভোটার কার্ড? আচ্ছা, আপনারা যেখানে বসবাস করছেন প্রশাসন সেটা জানে?
তাই এতদিন আইস না জানি পারি, আমরা তো আর ঘরে থাকিনি, তো আমাদের ভাষা দেখলেও বুঝতে পারতি চাও।
গ্রাম, মফস্বল থেকে শহর, অনুপ্রবেশ ভাইরাস ছড়িয়ে পড়ছে বাংলার সর্বত্র। একের পর এক জায়গায় গজিয়ে উঠছে অনুপ্রবেশকারীদের বস্তি। SIR ভ্যাকসিনের পরই গর্ত থেকে বেরিয়ে পালাতে শুরু করেছে অনুপ্রবেশকারীরা। খালি হচ্ছে একের পর এক বস্তি।
এই মুহূর্তে রয়েছি সল্টলেক সেক্টর ফাইভের কলেজ মোড় সংলগ্ন একটি কলোনিতে, যে কলোনিতে কিছুদিন আগেও বেশ কয়েকটি পরিবার, বাংলাদেশি পরিবার, তারা কিন্তু এখানটাতে ছিল। শিকল বেঁধে তালা বন্ধ করে কিন্তু এই বাড়ির সদস্যরা চলে গিয়েছেন।
এখানে একটা ছিল, ওনারা চলে গেছে, আর তাছাড়া যা ছিল সব বাংলাদেশি, ওনারা সব চলে গেছে।
এখানে কতগুলি ঘর আছে বাংলাদেশের?
বাংলাদেশি ঘর এইগুলো সবই।
এইগুলো সব?
হ্যাঁ, ওনারা সব চলে গেছে বাবু।
এখন বর্তমানে কেউ আছে বাংলাদেশে?
না, এখন তো কেউ নেই, এনারা সব ঘর দর ছেড়ে চলে গেছে।
অনুপ্রবেশকারীদের হাতে হাতে পৌঁছে গেছে ভারতের ভোটার ও আধার কার্ড।
বিধাননগর পৌর নিগম ঠিকানা দিয়ে কোন ঠিকানাতে ফর্মটা হয়েছিল? একশো পঁচানব্বই পোলেনাইট উত্তরপাড়া, বিধাননগর পৌর নিগম। এটা হচ্ছে ভারতের ওনার ভোটার আইডি কার্ড। ছবিটা আপনারই তো?
হ্যাঁ হ্যাঁ, ছবিটা আমার।
আধার কার্ড, আধার কার্ডও বানিয়েছিলেন উনি।
দেখা যাচ্ছে আধার কার্ডও রয়েছে।
অনুপ্রবেশকারীরা কোথায় পেল এই কাগজপত্র, শুনুন মন দিয়ে।
আপনার আধার কার্ডও রয়েছে? কে বানিয়ে দিল আপনাকে এই কার্ডটা?
এটা সরকারের ঘর থেকে।
সরকারের ঘর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরকারের ঘর থেকেই এসে ডাইরেক্ট।
সরকার বানিয়ে দিল ভোটার কার্ড? ফার্স্টে কার কাছে গেলেন, গিয়ে বললেন যে আমার ভোটার কার্ড দাও?
ওখানে ওই আমাদের যে আমাদের যে কাউন্সিলর আছে ওর কাছে।
এই অনুপ্রবেশকারী যে তাঁরই পরিচিত স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত সেই তৃণমূল নেতা।
এই এই ব্যক্তিকে চেনেন? মিঠু মোল্লা
হুম, মিঠু মোল্লা, হ্যাঁ, ওই তো বললাম তো, হ্যাঁ চিনি।
চেনেন? ইনি বলছেন যে এখানে থাকার পর যে কাগজপত্রগুলো সেগুলো এখানকার লোকাল যারা রয়েছে তাদের মাধ্যমে করা হয়েছে এবং আপনার নাম করা করছে এই মিঠু মোল্লা। এই বিষয়টা আপনি জানেন?
না, আমি রাজনৈতিক রাজনৈতিক দিক থেকে আমি বলবো, আমি আজও পর্যন্ত ওদের কোনো ডকুমেন্টস তৈরি করিনি, তৈরি করার কোনো পরামর্শও দিইনি।
কিছু জানেন?
নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে এই জনবিন্যাস বদলের ষড়যন্ত্র তৃণমূলের, অভিযোগ বিজেপির।
এখনো বলছি পালা, জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে, আমাদের ভাত খেতে দেবো কেন? আমাদেরও তো অনেক মানুষজন একবেলা খেয়ে একবেলা না খেয়ে ঘুমাতে যায়।
একুশ সালে বাংলার নিজের মেয়ে বলে ভোটের প্রচারে নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর বাংলার সেই নিজের মেয়েই পেটে লাথি মারছে বাংলার মানুষের। অনুপ্রবেশকারী ঢুকিয়ে আদি বাসিন্দাদের ভাতে মারার ছক কষেছে তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।